বাড়ি 8 ফুটের রাস্তা, ওনার মেন রাস্তা এটা, মেন রাস্তা ওটা, ওটা 16 ফুট 54 ফুট। উনি ওই দিকগুলো সব বন্ধ করে দিয়েছে, সব দোকানপাট করে। বাইপাসটা কেটে এই দেখুন এখান থেকে গাড়ি পার্কিং, সব মামুলি ব্যাপার নাকি? কোনো ফায়ার, কোনো এটা কি
আমি পরে ঠিক আছে, পরে আপনারা বলবেন।
এই সমস্যা আজকের নয়, সমস্যা দীর্ঘদিনের। কারণ যে কনস্ট্রাকশন আপনারা দেখছেন, কনস্ট্রাকশনটা মোটামুটি পুরোটাই ইলিগেল। ফায়ারের কোনো রকম কোনো কানেকশন নেই, সেটা ওনার ব্যাপার। এই যে ট্রান্সফর্মার, ফ্ল্যাটের আমরা যতটুকু আইন বুঝি, ফ্ল্যাটের ট্রান্সফর্মার উনি ফ্ল্যাটের যে নির্দিষ্ট জায়গা সেই জায়গার মধ্যে বসাতে পারেন, ফ্ল্যাটের বাইরে ট্রান্সফর্মার উনি বসাতে পারেন না। তাও উনি সেই বাইরের জায়গায় অ্যাকোয়ার করে আছেন। Not only that, transformer থেকে ব্যালকনির যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স আপনি দেখুন, যে কোনো দিন একটা দুর্ঘটনা ঘটতে পারে।
বেলকনি থেকে 3 ফুট, 3 ফুট, 3 ফুট
ব্যালকনিতে কোনো বাচ্চা ছেলে থাকলে যদি বাই চান্সে বাইরের দিকে হাত বাড়ায় তো লেগে যেতে পারে। এটা গেল। তারপরের সমস্যা হচ্ছে আজকে 4 বছর ধরে এই কনস্ট্রাকশন হচ্ছে মেন রোডের ওপরে মেটেরিয়াল ফেলে রোডটাকে ক্লোজ করেছেন, ন্যারো করেছেন, বারংবার বলা সত্ত্বেও উনি কথা শোনেননি।
ফ্ল্যাট রাস্তার উপরে চলে এসছে,
এরপর হয়েছে কি, কুয়ো 25 ফুটের মধ্যে কুয়ো জল চলে আসে, কিন্তু উনি দেখা যাচ্ছে আমরা আজকেও আমরা দেখলাম যেটা প্রায় 50 থেকে 60 ফুট মতন হচ্ছে গিয়ে আপনার গর্ত করা হয়েছে।
জল চলে এসছে, জল চলে এসছে।
ফলে কি হচ্ছে আশেপাশের সমস্ত কুয়োর জলের লেয়ার নেমে গেছে। এবং এটাকে কুয়ো বললে ভুল হবে, এটা মানে ইনারা, মানে আমরা যেটা পুরোনো দিনে দেখতাম যে একটা ইনারা কেটে গোটা গ্রামের জলের সমস্যার সমাধান করা হতো, ঠিক ওই রকম উনি এই 26টা ফ্ল্যাটের সমাধান করতে চাইছেন এই কুয়োর মাধ্যমে।
সরকারি প্রকল্প,
কর্পোরেশনের জলের অবস্থা আপনারা জানেন। এইবার এই কুয়োর আমরা কোনো অবস্থাতেই করতে দেবো না। আমরা যখন আজকে সকালে এটা বাধা দিই, তখন উনি বলেছিলেন উনি কর্পোরেশনের থেকে পারমিশন নিয়েছেন, দরকার হলে আমাদেরকে কর্পোরেশনে চলে যেতে। আমরা বলেছি আমরা কোথাও যাব না, আপনার প্রয়োজন হলে আপনি কর্পোরেশনের লোকদেরকে নিয়ে আসুন, যতক্ষণ না আপনি কর্পোরেশনের লোকজন নিয়ে আসছেন ততক্ষণ আমরা এই কুয়োর কাজ বন্ধ রাখছি এবং কুয়োর কাজ কোনোভাবে করতে দেবো না।
রাস্তা রাস্তা রাস্তা
ফ্ল্যাটের পাশ দিয়ে আমি ক্যামেরা পার্সন যিনি আছেন তাকে বলবো ওই দিকটা দেখাতে। ওইদিকে যে রাস্তা আছে, রাস্তার উপরে 8 ফুটের রাস্তা, রাস্তাটাকে একদম ন্যারো করে দিয়েছেন, এদিকের এরিয়া বাড়িয়ে দিয়েছেন এবং ড্রেনের উপরে ইলিগাল স্ল্যাব দিয়ে ওনার গাড়ি ঢোকার সুবিধে করবার জন্য উনি ওনার ইচ্ছে মতন, কারোর পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করেন, উনি ওনার ইচ্ছের মতন ড্রেনের ওপরে পুরো স্ল্যাব পেতে দিয়েছেন এবং রোডটাকে যতটা সম্ভব ন্যারো করে দিয়েছেন ওনার গাড়ি ঢোকানো বের করার সুবিধার জন্য।
8 ফুটের।
এটা দীর্ঘদিন এখানকার মানুষ সাফার করছে।
আর ওনার ফ্ল্যাটটা হচ্ছে 20 নম্বর ওয়ার্ডে, ফ্ল্যাট 20 নম্বর ওয়ার্ডে, ওই রাস্তাটা 21 নম্বর ওয়ার্ডে।
আপনারা যে সমস্ত সাংবাদিক বন্ধু আজকে এসছেন, আপনাদের দ্বারা আমরা এই সমস্যা প্রশাসনের উচ্চতর যে সমস্ত ব্যক্তিত্ব কর্তা ব্যক্তিরা আছেন তাদের কাছে পৌঁছতে চাইছি এবং আমাদের এই সমস্যার স্থায়ী সমাধান চাইছি।
রাস্তা দেখাবো না, না
এর সঙ্গে কিছু বড় লোকের
আপনার নাম, আপনার নাম,
এর সঙ্গে না,
হাত আছে, এর সঙ্গে কিছু বড় লোকের হাত
হ্যাঁ,
আপনার নাম,
আছে, মানে এত সাহস পায় কি করে?
আমার নাম বিপ্লব সামন্ত,
এলাকাবাসী।
সারদাপল্লী 54 ফুট পাড়ার।
না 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 এখানে।
দেবো না, কুয়ো করতে দেবো না, দেবো না, কুয়ো করতে দেবো না, দেবো না।